ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের জন্য সবচেয়ে সুন্দর এসি বাসটি নির্মাণ করা Tabassum motor workshop. Hello viewers, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের বহরে যুক্ত হওয়া তাদের বহরের সবচেয়ে সুন্দর এসি বাসটি সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকার যাত্রাবাড়ি এলাকার সবচেয়ে নামকরা একটি body building workshop Tabassum motor ওয়ার্কশপের হাত ধরে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের বহরে যুক্ত হয়ে গেল তাদের বহরের সবচেয়ে সুন্দর ইকোনমিক ক্লাস এসি বাস। ভারতীয় brand Ashok Leyland B one eight one eight মডেলের সবচেয়ে update version Ashok Leyland Eagle one eight zero prime এর রেগুলার ভার্সন সাসপেনশন ভেরিয়েন্টের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের বহরের এই নতুন বাসটিকে। তাবাসসুম মোটর ওয়ার্কশপ এই বাসটির ফ্রন্ট ও সাইড বডিতে এমন মানের কাজের উদাহরণ দিতে পেরেছে যা দূর থেকে দেখলে কেউ ধরতে পারবে না যে এই বাসটিকে বাংলাদেশে নির্মাণ করা হয়েছে। Volvo nine six double zero মডেলের অরিজিনাল হেডলাইটের পাশাপাশি এই বাসটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে এলইডি হেডলাইটের ব্যবহার, যা কিন্তু ভেন্টিলেটরের নিচের কালো অংশে ব্যবহার করা হয়েছে। তাছাড়া সাইড বডির কাজটি কিন্তু বেশ ইমপ্রেসিভ বলে আমার মনে হয়েছে, যেখানে কিন্তু বাসটির পেইন্ট স্কিমের জন্য এই বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। এছাড়া এই বাসটির রেয়ারে কিন্তু ব্যবহার করা হয়েছে লাক্সানা এসআর থ্রি বাসের টেললাইটের ব্যবহার। ওভারঅল বাসটির সাইড বডিগুলোর পাশাপাশি রেয়ার এবং ব্যাকের কাজ দেখলে কিন্তু বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে তাবাসসুম মোটর ওয়ার্কশপ এই বাসটির উপর। স্কাই ব্লু এবং হোয়াইট কালার পেন্ট স্কিমের জন্য কিন্তু এই বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। এছাড়া এই বাসটির বডি ফিনিশিংয়ের কাজটি কিন্তু অনেক যত্ন সহকারে করেছে Tabassum motor workshop. Ashok Leyland Eagle one eight zero five model চেসিসগুলোতে কিন্তু একশো আশি হর্স পাওয়ারের সুবিধা পাওয়া যায়, ফলে বাস মালিকরা এই বাসগুলোতে কোনো প্রকার সাব ইঞ্জিনে ব্যবহার করে না এসির জন্য। বিশেষ করে এই বাসটির রেয়ার এবং ফ্রন্টের কাজটি দূর থেকে দেখলে কিন্তু কোনোভাবে বোঝা পসিবল নয় এই বাসটিকে বাংলাদেশে নির্মাণ করা হয়েছে। খুব রিজনেবল প্রাইসে এবং মালিকদের ইচ্ছা মোতাবেক বাস নির্মাণ করার জন্য বাস মালিকরা যোগাযোগ করতে পারে তাবাসসুম মোটর ওয়ার্কশপের কর্ণধার জনাব মামুন কাজী ভাইয়ের সাথে। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার এবং গ্যারেজের ঠিকানার মাধ্যমে কিন্তু বাস মালিকরা যোগাযোগ করতে পারবে তাবাসসুম মোটর ওয়ার্কশপের কর্ণধার জনাব মামুন কাজী ভাইয়ের সাথে। বিশেষ করে এই বাসটিতে যে অরিজিনাল লাইটগুলো ব্যবহার করা হয়েছে তার জন্য এই বাসটির সৌন্দর্যতা আরও অনেক গুণে বেড়ে গিয়েছে। ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের এই বাসটি যেদিন ডেলিভারি করা হয়েছে তাবাসসুম মোটর ওয়ার্কশপের গ্যারেজ থেকে, সেদিন কিন্তু আরও দুই unit non A C bus delivery করা হয়েছে তাবাসসুম মোটর ওয়ার্কশপের গ্যারেজ থেকে, যার ভিডিও কিছুদিন আগে আমি আমার চ্যানেলে আপলোড করেছি। চাইলে আপনারা আমার চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। অনেক তো এই বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু বাসটির ভেতরের অংশ দিকে ঘুরে আসা যাক। তাবাসসুম মোটর ওয়ার্কশপ এই বাসটি ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজের উদাহরণ দিতে পেরেছে, যেখানে এই ড্যাশবোর্ডটিতে ব্যবহার করা হয়েছে এই সম্পূর্ণ গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি, গাড়ির ভেতর ও বাহির লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন এবং রেয়ার ভিউর ক্যামেরা টিভিসিটি ড্যাশবোর্ডে রয়েছে। এছাড়া এসির কনফিগারেশন এবং চার্জিং পোর্টের ব্যবহার করা হয়েছে বাসটির ড্যাশবোর্ডে। এছাড়া এই বাসটির ভেতরের সামনের অংশে সিলিংয়ে যে ক্যালোগ্রাফিক্যাল লাইটিং ডেকোরেশনটি করা হয়েছে সেটির জন্য এই বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও কয়েক গুণে বেড়ে গিয়েছে। তাছাড়া বাসটির সামনে কিন্তু ফ্রন্টে ফাইবারের ব্যবহার করা হয়েছে।
ইকোনমিক ক্লাস ফরমেশন মানে টু বাই টু ফরমেশনে এই বাসটিতে ব্যবহার করা হয়েছে সর্বমোট পঁয়তাল্লিশটি সিটের ব্যবহার, যেখানে সর্বশেষ রোতে কিন্তু চারটি সিটের বদলে পাঁচটি সিট দেওয়া হয়েছে। কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, কিন্তু পেটি পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনে। তাছাড়া এই বাসটির ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে সিলিংয়ে ক্যালোগ্রাফিক্যাল লাইটিং ডেকোরেশনের ব্যবহারের পাশাপাশি চেন লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও কয়েক গুণে বেড়ে গিয়েছে। তাছাড়া বাসটির সিটিং ডেকোরেশনের সাথে মিল রেখে এই বাসটির সিটিং ডেকোরেশন এবং বডি ডেকোরেশনের কাজ করানো হয়েছে। বাসগুলো সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। শর্ট রুটের তুলনায় লং রুটে জার্নি করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লেন থাকবে না বলে ধারণা করা যায়। প্রতিটি সিটের সাথে পেটি পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে, কিন্তু কোনো প্রকার লেগ রেস্টের ব্যবহার করা হয়নি। যেহেতু পঁয়তাল্লিশটি সিটের ব্যবহার করা হয়েছে, সো তেমন পরিমাণে লেগ স্পেস না পাওয়া গেলেও কিন্তু পেটি পরিমাণ লেগ স্পেস রয়েছে প্রতিটি সিটের সাথেই। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার এবং প্রতিটি সিটের সাথে লেদারের ব্যবহার করা হয়েছে। তাছাড়া আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের পাশাপাশি সিট ফোন সিস্টেম চাবির ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে। তাছাড়া পায়ের কাছে ব্যবহার করা হয়েছে অ্যাঙ্গেল সিস্টেম লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য, চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি এবং ইউজ লাইভেজের জন্য হ্যান্ডবারের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথেই। সবগুলো সিটের সাথে সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের বহরে যুক্ত হওয়া এই বাসটি বর্তমানে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া রুটে নিয়মিত সার্ভিস প্রদান করে চলেছে এবং ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের এই সবচেয়ে সুন্দর এসি বাসটি নির্মাণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে তাবাসসুম মোটর ওয়ার্কশপ, যেখানে এই বাসটির ফ্রন্ট ব্যাক সাইড দেখলে কোনোভাবে বোঝা পসিবল নয় এই বাসটিকে বাংলাদেশে নির্মাণ করা হয়েছে, যেখানে দূর থেকে দেখলে এই বাসটির ফ্রন্টে কোনো প্রকার ভেন্টিলেটর কিন্তু বোঝা যায় না। অরিজিনাল ভলভো বাসের হেডলাইট, অরিজিনাল লাক্সানা বাসের টেল লাইটের পাশাপাশি অরিজিনাল লাক্সানা বাসের লুকিং গ্লাসগুলোর জন্য এই বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। ওভারঅল বাসটির ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে তাবাসসুম মোটর ওয়ার্কশপে এই বাসটির উপর। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তাছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই তাবাসসুম মোটর ওয়ার্কশপ কর্তৃপক্ষকে আমাকে সঙ্গে ভিডিও কভারেজে ইনভাইট করার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।